প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আমাদেরকে আগামী নির্বাচনের জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে নিয়ে আগামীতে নির্বাচনের জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সেখানে কোন রকম কোনো ভাবে কোনো ভেদাভেদ রাখা যাবে না।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা।
যারা ব্যক্তি স্বার্থের জন্য রাজনীতি করবে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা দখলবাজি করবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা চাঁদাবাজি করছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যদি আমাদের সাথে এই ধারণা নিয়ে কেউ দলে আমাদের সঙ্গে থাকেন, দয়া করে তাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিন্ন পথ দেখতে পারেন, কারণ আমরা এই সমস্ত চাঁদাবাজ, দখলবাজ, লুটেরাদের নিয়ে আমরা আমাদের দলকে কুলুষিত করতে চাই না, কলঙ্কিত করতে চাই না।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে।
আমার প্রিয় নেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আপনাদের প্রত্যাশা পূরণে অতীতের ন্যায় এবারও আমার উপর আস্থা এবং বিশ্বাস রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৬৯ পাবনা ২-এ দলীয় প্রার্থী হিসাবে কাজ করার সবুজ সংকেত দিয়েছেন।
বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।
আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ।